ডাকসু মডেলে ক্ষমতায় আসবে জামাত। ডাকসু যা করেছে, শুধু ডাকসু না, পুরো পাঁচ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সেমভাবে এগোচ্ছে, কিন্তু ডাকসু যেহেতু সবার আগে হয়েছে, ডাকসুর বিষয়টা দৃশ্যমান এবং ডাকসু যেহেতু সবচেয়ে ইম্পর্টেন্ট, মানুষ ডাকসুরটা দেখছে। তো এই জায়গায় ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনের পর বিজয়ী শিবির যা করেছে, সততা, জবাবদিহিতা, উন্নয়ন, সক্ষমতার যে প্রমাণ উপস্থাপন করেছে, আমরা অবাক, পুরো বাংলাদেশ অবাক যে এটা কি, এটা কিভাবে সম্ভব? ডাকসুতে একটা টাকা নাই। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা জানেন যে আপনার ভর্তি হওয়ার সময় প্রত্যেক বছর আপনাকে একটা ফি দিতে হয়, যেটা ডাকসু ফি, অথচ কোনো টাকা নাই। ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো চার বছর, কিন্তু ডাকসু নির্বাচন হয়েছে সম্ভবত মাত্র আটত্রিশ বার। কিন্তু প্রত্যেক বছরই সব সময় শিক্ষার্থীদেরকে নিয়মিত ডাকসুর ফি দিতে হয়। ডাকসুর ফি ছাড়াও সরকারের অনেক বাজেট টাজেট নানান অনুদান থাকার কথা, কিন্তু ডাকসুতে কোনো টাকা নেই। এই শূন্য পকেটের ডাকসু, শূন্য পকেটের ডাকসুকে শিবির এখন শত শত কোটি টাকার প্রজেক্ট বানাচ্ছে, আঠাইশশো কোটি টাকার প্রজেক্ট, আকাশচুম্বী অট্টালিকা হল, যেটাকে কল্পনাও করতে পারেন। তো দর্শক, জাস্ট আপনারা ঢাকা, আপনার সন্তানরা শিবিরকে ক্ষমতা এনেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ওই ডাকসুতে জেতা মানে শিবির ক্ষমতা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এর মাধ্যমে তারা যে সক্ষমতা দেখিয়েছে, একটা সরকারের সক্ষমতা দেখিয়েছে। তো জামাত ক্ষমতায় আসলে কি ঘটবে? Just look at DUCSU. Dhaka বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, যে নিরাপত্তা, মাদক মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, ইফটিজিং মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, পরিষ্কার পরিচ্ছন্ন স্মার্ট ঢাকা বিশ্ববিদ্যালয়, হলগুলো কি পরিচ্ছন্ন, কি সুন্দর, একটা বসবাস উপযোগী ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা যদি আমরা তুলনা করি, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর। আমরা যে বলি যে জামাত ক্ষমতা আসলে বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর বানিয়ে দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ক্ষমতা আসার চার মাসের মধ্যে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিয়েছে। বিশ্বাস না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘুরে আসেন। এই হচ্ছে অবস্থা দর্শক। এর সাথে সাথে আপনি যদি উন্নয়নের দিকে তাকান, সেম। এর মানে শূন্য টাকায় কি করতে পেরেছে? তাহলে টাকা থাকলে যে এরা কি করবে? রাষ্ট্র ক্ষমতা আসলে আপনি চিন্তাও করতে পারবেন না, দক্ষিণ কোরিয়াকে সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে হয়তো। এটা হচ্ছে উন্নয়নের কথা, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় মত প্রকাশের স্বাধীনতা। আপনি জামাতকে গালি দেন, শিবিরকে গালি দেন, ভিপিকে গালি দেন, কোনো সমস্যা নেই, সবাই আছে, থাকবে, সবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ সংগঠন বাদে সবার কি কত সুন্দর মত প্রকাশের স্বাধীনতা। এমন বাংলাদেশ আপনি কল্পনা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীনদের এভাবে আপনি গালি দিতে পারবেন? হ্যাঁ, গালি দেওয়া অধিকার দেন, মারামারি না করলেই হলো, হলে সবাই থাকে, কোনো সমস্যা নেই। এরপরে জবাবদিহিতা, সুশাসন, এই দিকটা আসেন। সুশাসন এবং জবাবদিহিতা কত প্রকার, কি কি? শিবির মাসে মাসে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে সাংবাদিকদের ডেকে। শিক্ষকরা ইমপ্রেসড হয়ে বলছে যে আমার জীবনে এরকম ঘটনা আমি দেখি নাই, যে তারা কি কাজ করছে এভাবে কড়াই গন্ডায় হিসাব দিচ্ছে, দুই দিন পর পর পাওয়ার পয়েন্টে দেখাচ্ছে যে আমরা এটা করার কথা ছিল, এটার দশ গুণ বেশি করেছি, এটা চার গুণ বেশি করেছি, এটা নিরানব্বই গুণ বেশি করেছি। কোথায় গিয়ে ঠেকবে কে জানে। জামাত যে প্রতিশ্রুতি দিচ্ছে, জামাত যদি প্রতিশ্রুতি দেয় বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া বানাবে, বানিয়ে দেবে আমেরিকা। এই অবস্থার দিকে যাচ্ছে ডাকসু মডেল। জামাত ক্ষমতা আসার মডেলও কিন্তু সেম। ডাকসুতে যেরকম দেখেন শিবিরের প্যানেলটা দেখেন, ইনক্লুসিভ প্যানেল, সব ধর্ম সব মত সবার সংমিশ্রণ। ওরকম জামাতের জোট একটা ইনক্লুসিভ জোট, মিল আছে ডাকসু মডেল। এরপরে ডাকসুতে শিবিরের বিরুদ্ধে যত ধরনের নোংরা প্রচারণা চালানো হয়েছে, কিন্তু শিবির কিন্তু ওগুলো চালায়নি। শিবির কি করেছে? তারা কি ভালো কাজ করেছে শুধু এটা তুলে ধরেছে, এবং তারা কি ভালো কাজ করবে এবং তারা কি করার সক্ষমতা রাখে এটা তুলে ধরেছে। সেই জায়গায় জামাত এখন সেম করছে। বিএনপি জামাতের বিরুদ্ধে কুচ্ছা রটাচ্ছে, গালি গালাজ অমুক তমুক, একাত্তর ব্যবসা, হাবি জাবি, রাজাকার, মির্জা ফখরুল তো ওগুলো ছাড়া কথা বলেন না। কিন্তু না, জামাত ওগুলো বলছে, জামাত পলিসি উপস্থাপন করছে, দেশকে কিভাবে উন্নত বানাবে, কিভাবে সুশাসন নিশ্চিত করবে, মানুষের অধিকার নিশ্চিত করবে, একটা আধুনিক বাংলাদেশ বানাবে, সেই বিষয় নিয়ে তারা কথা বলছে। ডাকসু মডেলেই জামাত ক্ষমতার দিকে যাচ্ছে এবং ক্ষমতা যাওয়ার পরের চিত্র ডাকসু মডেল। জবাবদিহিতা কত প্রকার, কি কি, একটা পয়সা দুর্নীতি করেছে, একটা পয়সা ডাকসু এদিক ওদিক করেছে, পৃথিবী উল্টে গেলেও কেউ প্রমাণ দেখাতে পারবেন না। তা জামাত ক্ষমতা আসলে এমন বাংলাদেশ হবে, এক পয়সা দুর্নীতি সরকার কর্তৃক আপনি দেখাতে পারবেন না। হ্যাঁ, রাতারাতি দূর হবে তা না, রাতারাতি সরকারের মন্ত্রীদের দুর্নীতি বন্ধ হবে, এটা রাতারাতিই হবে, কিন্তু রাষ্ট্রের সমস্ত অর্গান থেকে দুর্নীতি দূর জামাত করবে।
এবং কোথাও যদি কোনো দুর্নীতি হয়ে যায় কেউ পার পাবে না। দর্শক দেখেন ডাকসু কি করেছে। দায়িত্ব গ্রহণ চার মাসে দুইশো পঁচিশটি কাজ ও উদ্যোগ গ্রহণ ডাকসুর। কি কাজ করেছে, কি উদ্যোগ গ্রহণ করেছে, কি করতে যাচ্ছে? বিএনপি, আওয়ামী লীগ, হাসিনা, খালেদা এরা মিলে নতুন দুই চারটা হল করতে পারে নাই, আর শিবির দশটা হল করার উদ্যোগ নিয়েছে। আপনি চিন্তা করেন। এবং টাকা নাই, এই টাকা সরকারের টাকা নাই, এটা বিদেশ থেকে আসবে, চীন দিবে, অমুক তমুক দিবে, চীন, তুরস্ক। দুইশো পঁচিশটি উদ্যোগ, যেখানে আল্লাহ না করুক যদি ছাত্রদল জিতত দুইশো পঁচিশটির জায়গায় পঁচিশটা উদ্যোগও আপনি দেখতেন না, একটা উদ্যোগও দেখতে পারতেন না। দেখতেন ওদের সন্ত্রাস, দেখতেন চান্দাবাজ। অতএব জামাত কি শিবির কি ডাকসুর সাথে মিলিয়ে দেখেন, জামাতের লোকজন উচিত এটাকে খুব সিরিয়াসলি মার্কেটিং করা। ডাকসু মডেলই জামাতের মডেল। তবে হ্যাঁ, জামাতকে কিছু ত্রুটি বিচ্যুতি সংশোধন করতে হবে। যেমন জামাতের কোথাকার কি এক নেতা আমি চিনি না, তিনি বলছেন এই ডাকসু নিয়ে আপত্তিকর মন্তব্য করেন, যদিও তিনি বোঝাতে চেয়েছেন অন্য কিছু, ছাত্রলীগের অপকর্মকে, এজন্য তিনি সরিয়ে বলেছেন, it's enough. তারপরও এ কোথায় কি করেছে অমুক তমুক, জামাত শিবিরের অর্জন, এইসব এগুলো মানে এগুলো নিয়ে কথা কম বলে তারা কি করবে, ওই যেটা সেন্ট্রাল জামাত করছে ওইটার উপর জোর দেওয়া দরকার। তো দর্শক, আহ ডাকসু, শিবির, জামাত, বাংলাদেশ, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া মিলিয়ে নিন। একটাবার জামাতকে সুযোগ দেন, আপনি লিখে রাখেন, আপনি পাঁচ মাস ছয় মাস পর বলবেন যেটা কি বাংলাদেশ না সিঙ্গাপুর না দক্ষিণ কোরিয়া।